বাড়িতেই যে এত সুন্দরভাবে ভুজিয়া তৈরি করা যায়, না বানালে বিশ্বাসই হবে না। এই ভুজিয়াগুলো যে এতটা টেস্টের, এতটা সুন্দর হয়েছিল, কি বলবো আপনাদেরকে। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক। প্রথমেই এখানে লাগবে হচ্ছে আমাদের বেসন। বেসন এখানে আমি দু কাপ কাপ মতো বেসন নিয়ে নেব। এবার আমি এখানে দিলাম লঙ্কা গুঁড়ো আর দিলাম হলুদ গুঁড়ো। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে খুব ভালো করে জল দিয়ে মিক্স করে নিতে হবে। একবারে কিন্তু এটাকে মিক্স করে নেওয়া যাবে না, অল্প করে আমি একটু জল দিয়ে দড় করে এটা একটা ডো বানিয়ে নেব। এটা কিন্তু খুব একটা দড় হবে না, আবার খুব একটা নরমও হবে না। এই যে দেখুন, ঠিক এরকমটা করে কিন্তু আমি সেনে নিয়েছি। এবার এখানে দেখুন একটা সিরিঞ্জ নিয়েছি। এবার এই সিরিঞ্জের মধ্যে কিন্তু আমি এই বেসনটাকে দিয়ে দেব। বেশ, সিরিঞ্জটাকে কিন্তু আমি ভেতরটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি এই বেসমের ডোটা দিয়ে দেব। দেখুন ঠিক এইভাবে কিন্তু আমি ডোগুলো ভেতরে ঢুকিয়ে দেব। এইভাবে চামচ দিয়ে কিন্তু ভেতরে ডোটাকে ঢুকিয়ে দিতে হবে। এই যে দেখুন, এবার এটা কিন্তু আমি ভেতরে ঢুকিয়ে দিলাম। এই যে দেখুন, ঠিক এরকমভাবে কিন্তু ভুজিয়াগুলো আমার তৈরি হবে। ভুজিয়াটা এবার আমি ভেজে নেব, সেই জন্য কিন্তু কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিলাম। দেখুন তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ভুজিয়াটা ভেজে নেব। এই যে দেখুন, ঠিক এইভাবে কিন্তু টেনে টেনে গোল করে ভুজিয়াগুলো ভেজে নিতে হবে। এই যে দেখুন, ঠিক এইভাবে কিন্তু ভুজিয়াগুলো আমি ভেজে নেব। এই যে দেখুন, ভুজিয়াটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এইভাবে কিন্তু সমস্ত ভুজিয়াগুলোকে আমি তৈরি করে নেব। আমাদের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।
এবার আমি কড়াই এই কড়াইতেই কিন্তু কাঁচা চিনে বাদামগুলোকেও ভেজে নেব। আর এই যে দেখুন, সমস্ত ভুজিয়াগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোতে এগুলোকে আমি একটা বড় গাবলাতে ঢেলে নেব। এই যে দেখুন, এই বড় গাবলাতে সমস্ত ভুজিয়াগুলো ঢেলে নেব। দেখুন, সমস্ত ভুজিয়াগুলো কিন্তু ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে ছোট ছোট করে ভেঙে নিতে হবে। দেখুন, অনেকটাই মুচমুচে হয়েছে, এইভাবে চাপ দিলেই কিন্তু ভেঙে চলে যাবে। এবার আমি ওপর দিয়ে চিনে বাদামগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো। দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, আমাদের ভুজিয়া কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে একবার হলেও এই ভুজিয়া বাড়িতে বানিয়ে দেখবেন কতটা মুচমুচে হয়েছে। দেখুন, হাতে গুঁড়ো করলেই কিন্তু একদম ভেঙে চলে যাচ্ছে। দেখুন, ভুজিয়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা যেখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।